ইউনুস আর তার মব বাহিনী যে স্বাধীনতা দিয়েছে বাংলাদেশকে! সারা দেশে ধর্ষণ, অপহরণ, ডাকাতি, ছিনতাই, লুটপাট, বেকারত্ব। ইউনুস ক্ষমতা দখল করেছেই নিজের ব্যবসা গড়তে, কর ফাঁকি দিতে আর গ্রামীণের নামে সব ব্যবসার লাইসেন্স নিতে। নারী ও শিশুদের উপর অত্যাচার, নির্যাতনের কিছু চিত্র দেখে আসি পত্রিকা থেকে। উত্ত্যক্তের প্রতিবাদ করায় বাবা খুন, লাশ রেখে এসএসসি পরীক্ষার কেন্দ্রে মেয়ে। রাঙামাটিতে মারমা তরুণীকে ধর্ষণের অভিযোগে রাঙামাটির কাউখালী উপজেলা সদরের পোয়াপাড়ায় ২২ বছর বয়সী এক মারমা তরুণীকে ধর্ষণের অভিযোগ। শিকল দিয়ে বেঁধে গৃহবধূকে সংঘবদ্ধ ধর্ষণের পর আগুন। নাঙ্গলকোটে গৃহবধূকে ধর্ষণের পর চুল কেটে দেওয়ার অভিযোগে মামলা। বরিশাল নগরীতে বাসা থেকে ডেকে নিয়ে ফাঁকা ঘরে ১২ বছর বয়সী এক শিশুকে ধর্ষণের অভিযোগ। সালিশ চলাকালে শিশুকে তুলে নেয়ার অভিযোগ। রেল স্টেশনে নারীকে উত্ত্যক্ত, প্রতিবাদ করায় স্বামীকে মারধর। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরের জয়নগর গ্রামের ৬.৫ বছরের একটি শিশুকে ধর্ষণের অভিযোগ।